আওয়ামী সন্ত্রাসীদের স্পষ্ট জানাই দিতে চাই, তোমাদের বুকের পাটা যদি থাকে, পিছন দিক দিয়ে হামলা করার দরকার নাই, সামনে এসে দেখাও। প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, তোমাদের বুলেট কত আছে আমরা দেখবার চাই। তোমরা বুলেট মারতে মারতে তোমাদের বুলেট খতম হয়ে যাবে, কিন্তু শায়েখে চরমোনাইয়ের কর্মীদের কল্লা দেওয়া শেষ হবে না। আজ দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে, নায়েব আমির মুফতি ফয়জুল করিম কোন ব্যক্তির নাম নয়। মুফতি ফয়জুল করিম মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে মুফতি ফয়জুল করিম। মুফতি ফয়জুল করিম একটি বিপ্লবের নাম, মুফতি ফয়জুল করিম একটি ইতিহাসের নাম। আওয়ামী সন্ত্রাসীদের স্পষ্ট জানাই দিতে চাই, তোমাদের বুকের পাটা যদি থাকে, পিছন দিক দিয়ে হামলা করার দরকার নাই, সামনে এসে দেখাও। প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, তোমাদের বুলেট কত আছে আমরা দেখবার চাই। তোমরা বুলেট মারতে মারতে তোমাদের বুলেট খতম হয়ে যাবে, কিন্তু শায়েখে চরমোনাইয়ের কর্মীদের কল্লা দেওয়া শেষ হবে না। পরিশেষে ইকবালের ভাষায় বলে দিতে চাই, ये बात अयां है दुनिया पर कि हम फूल भी है, तलवार भी है। शेख चरमोनाई की खून की जर्रे जर्रे से तूफान उड़ा के दम लेंगे। পরিষ্কার হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আগামী দিন এমন আন্দোলন কায়েম করা হবে, অনতি বিলম্বে এই মৃত কমিশন, নির্বাচন কমিশন নয়, ইন্তেকাল কমিশন। এই ইন্তেকাল লাশ বেশিক্ষণ রাখা ঠিক না, শরীয়ত বলে। দ্রুত এই লাশকে হটাবার ব্যবস্থা করেন, না হলে আঙ্গুল বাঁকা করলে কেমনে সরানো যায় সেই ব্যবস্থা তাওহীদি জনগণ করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।